আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখেন এখানে খুব চমৎকার কিছু ইলিশ আছে এবং মাছগুলো ঘাড় মোটা যথেষ্ট। দেখেন এক একটা ইলিশ এখানে প্রায় গড় ওজন দেখেন 925 গ্রাম আছে। আরো বেশ কিছু মাছ আছে দেখেন, এগুলো হয়তো একটু ডিম নাই দেখে লম্বা দেখা যায়, কিন্তু প্রত্যেকটা মাছের ঘাড় আছে, ঘাড় মোটা আছে অনেক। এই যে দেখেন চমৎকার ঘাড় মোটা ইলিশ আছে। এই মাছগুলো আপনারা যারা কিনতে চান বা অর্ডার করতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন যেহেতু মাছ কম, দাম বেশি, তো এই বেশি দাম বেশির বাজারে আমরা একটু কম প্রাইসের মধ্যে এই মাছগুলো দিচ্ছি। আপনারা যারা পছন্দ করেন, যারা কিনতে আগ্রহী, আপনারা যোগাযোগ করেন। এই ভিডিওটা দেখার সাথে সাথেই ক্যাপশনে বা স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার 01403715920। বাস হয়েছে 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 2 4 6 7, এই 7টা ইলিশের আমরা একটা প্যাকেজ দিচ্ছি। এই 7 পিস ইলিশ আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে 01403715920 এই নাম্বারে। 7টা ইলিশের ওজন 5 কেজি 965 গ্রাম। দেন যারা আপনারা নেবেন 2250 টাকা পার কেজি, 13,432 টাকা দাম আসবে। যাদের লাগবে এই হচ্ছে মাছ, ঠিক যেমন আছে তেমনই পাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে জানান।